রাজনগরে মহিলা তৃণমূলের বিক্ষোভ মিছিল, অপরাজিতা বিলের সমর্থনে জোরালো আওয়াজ। বীরভূম জেলার রাজনগরে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলের মূল উদ্দেশ্য ছিল কেন্দ্রের অপরাজিতা বিলের সমর্থনে আওয়াজ তোলা এবং মহিলাদের অধিকার রক্ষায় সমাজের দৃষ্টি আকর্ষণ করা। সকাল থেকেই রাজনগরের বিভিন্ন প্রান্ত থেকে মহিলা তৃণমূল কর্মীরা একত্রিত হতে থাকেন। হাতে পোস্টার, ব্যানার এবং মুখে স্লোগান নিয়ে তারা রাজনগরের প্রধান সড়ক ধরে মিছিল করেন। অপরাজিতা বিল কার্যকর করতেই হবে, মহিলাদের অধিকার আমাদের দাবি, এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। মহিলারা বলেন, অপরাজিতা বিল মহিলাদের স্বাবলম্বী এবং সুরক্ষিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা এই বিলের সমর্থনে রাস্তায় নেমেছি, কারণ মহিলাদের উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। মিছিলটি রাজনগরের বিভিন্ন এলাকা পরিক্রমা করার পর স্থানীয় ব্লক অফিসের সামনে এসে শেষ হয়। এই বিক্ষোভ মিছিল এবং সভার মাধ্যমে রাজনগরের মহিলা তৃণমূল স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা মহিলাদের অধিকার ও উন্নয়নের প্রশ্নে কোনো আপোষ করবে না। কেন্দ্রের সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। মহিলা তৃণমূলের এই উদ্যোগ রাজনগরে একটি বড় প্রভাব ফেলেছে এবং রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। Janakantha TV news, Rajnagar.